সূরাতুল কাউসার পাঠ করে হাতের বৃদ্ধাঙ্গুলিতে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার অনুকরণ করতে পারবেন, আপনি যেভাবে চান তাকে সেভাবেই পরিচালনা করতে পারবেন। এক কথায় শেষ, তার অন্তরের মধ্যে আপনার জায়গা হয়ে যাবে। আপনি যদি তাকে চান যে তুমি ওঠো, সে উঠবে। আপনি যদি বলেন তুমি বসো, সে বসবে। শু শুয়ে থাকবে, আপনার কথায় উঠবে আর বসবে। এমনই ভাবে বশ হবে আপনার জন্য। বিশ্বাস করুন, সূরাতুল কাউসার এমনই একটি সূরা যে সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। মক্কার কাফেররা, মক্কার বেঈমানরা, মক্কার মুশরিকরা যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় বিভিন্নভাবে গালমন্দ করেছিল অথবা ধিক্কার দিয়েছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পুত্র সন্তান হয়েছিল, আর সন্তান জন্ম নিয়ে নিয়ে যখন মৃত্যুবরণ করে তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা লেজ কাটা বলতো, আবতার বলতো। আর এ কথাগুলো শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্ট পেয়ে মনক্ষুণ্ণ হয়ে বসেছিলেন। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী নাজিল করে পাঠালেন। জিব্রাইল সূরাতুল কাউসার নিয়ে হাজির হলেন। এসে আল্লাহর রসুলের সামনে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উপর আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে লেজ কাটা বলে, আবতার বলে, পক্ষান্তরে তারাই হলো লেজ কাটা আবতার নির্বংশ। নবী গো, আপনি না, আপনার নাম নেনেওয়ালা অজস্র অগণিত আপনার উম্মত থাকবে, যারা আপনার নাম একবার নিবে, আমি আল্লাহ তাদের আমলনামার মধ্যে দশটা রহমত দান করব, দশটা গুনাহ কেটে দিব এবং ওই দিন তাদের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিব। সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা শান্ত হয়েছিল, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হয়েছিলেন এই আমলের এই সূরার মাধ্যমে। আল্লাহ তাআলা যখন আল্লাহর রসুলের উপরে এই সূরা নাজিল করেছেন, প্রিয় দর্শক, আর পক্ষান্তরে দেখেন যারা আল্লাহর রসুলকে নির্বংশ আর আবতার বলেছে, তাদের নাম নেশা গন্ধ তাদের কিছু নাই, তাদের বিঠা বাড়িতে বাতি জ্বালানোর মতো কোনো লোকজন নেই। যা আবু জাহেল তার বাড়িতে শত শত হাজার হাজার বাথরুম করা হয়েছে, যারা হাজিগণ পায়খানা করে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে যায় আল্লাহ রসুলের উম্মতগণ, আর আবু জাহেলের বাড়িতে পায়খানা করে আসে। তাহলে চিন্তা করে দেখেন যে আল্লাহ রসুলকে যারা ধিক্কার করেছিল, লেজকারা বলেছিল, আবতার বলেছিল, আজকে তারাই লেজকাটা, তারাই আবতার, তারাই নির্বংশ। যাই হোক, যে কথা বলতেছিলাম, সূরাতুল কাউসারের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকেন না কেন, অথবা আপনার প্রিয়জন পৃথিবীর যে কোনো জায়গায় থাকে না কেন, আপনি চাইলে আপনার প্রিয় মানুষটিকে আপনি বশ করতে পারবেন সূরাতুল কাউসারের মাধ্যমে। আর সেটি কিভাবে? সেটি হচ্ছে আপনি এশারের নামাজ আদায় করবেন, পাক পবিত্র হয়ে ইশারের নামাজ আদায় করবেন। যখন এই আমলটি করবেন, যেদিন যে রাত্রি আমলটি করবেন, ওই যেখানে আমলটি করতে যাবেন, যে রুমে, ওই রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, পাক সাফ করে নেবেন এবং আমল করার পূর্বে আপনি রুমটাকে আপনার সাধ্য অনুপাতে স্প্রে করে নেবেন, অথবা আতর গোলাপ মেখে দিবেন, অথবা জায়নামাজটা আগ থেকে ধৌত করে রেখে জায়নামাজ বিছিয়ে আপনি দু রাকাত অথবা চার রাকাত নফল নামাজ আদায় করলেন, অথবা ইশারের নামাজের পর পরই সাথে সাথে আমলটি করেন। আপনি যখন আমলটি করবেন, কেউ যেন আপনাকে বিরক্ত না করে, কেউ যেন আপনাকে ডাকাডাকি না করে, আমল ছেড়ে যেন উঠে অন্য কোথাও যেতে না হয়, এমন একটি নিরিবিলি স্থানে, এমন একটি নিরিবিলি সময়ে আপনাকে আমল করতে হবে। প্রিয় দর্শক, তারপরে জায়নামাজে বসে সর্বপ্রথম আপনার শরীরটাকে আপনি বন্ধ করে নেবেন। কিভাবে বন্ধ করবেন? আপনি সূরাতুল ফাতিহা পড়বেন তিনবার। এইভাবে আমি পড়তেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা এরকম ভাবে তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন। ফু দিয়ে মাথার তালু থেকে নিয়ে একেবারে গোটা শরীর পর্যন্ত হাতটা বুলিয়ে দিবেন। এরপর আপনার কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার অথবা সাতবার দুরূদ ইব্রাহিম আপনি পড়ে নেবেন। এরপরে আপনার কাজ হচ্ছে আপনার এই বৃদ্ধা আঙ্গুলটি দিয়ে আপনার এই ছোট আঙ্গুলের ঘেরাতে ধরে আপনি সূরাতুল কাউসার পড়বেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল ফাতিহা সূরাতুল কাউসার একবার পাঠ করা হয়ে যাবে, এই বৃদ্ধা এই আঙ্গুলের ঘিরাতে একটি ফু দিবেন। এইভাবে যার জন্য যাকে বশ করতে চাচ্ছেন, যাকে আপনার আয়ত্ত আনতে চাচ্ছেন, তার মায়ের নাম এবং তার নাম বলবেন। যেমন আপনি একজন মেয়েকে বশ করতে চাচ্ছেন, মেয়ের নাম জরিনা, তো জরিনার মায়ের নাম ধরেন আমেনা, যে আমেনার সন্তান আমেনার সন্তান জরিনাকে আমার প্রেমে পাগল করতে চাচ্ছি, একটি ফু দিয়ে হাতটাকে বন্ধ করে নেবেন। বন্ধ করে শক্তভাবে বন্ধ করে বলবেন, হে আল্লাহ, জরিনার অন্তরের ভিতরে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন, সেজন্য আমাকে মহাব্বত করে, সেজন্য আমাকে ভালোবাসে, সেজন্য আমাকে জান প্রাণ দিয়ে উজাড় করে, মন উজাড় করে ভালোবাসে, সেই পরিস্থিতি তার অন্তরে আপনি কায়েম করে দেন। এরকম ভাবে কথা বলার পরে হাতটা ছেড়ে আবার দ্বিতীয় গিরাতে ধরবেন। দ্বিতীয় গিরাতে ধরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও পূর্বের মতো আমিনার সন্তান জরিনার অন্তরে আমার জায়গা করে দিন, আমার প্রেম ভালোবাসা উজাড় করে দিন বলে একটি ফু দিবেন। ফু দিয়ে হাতটাকে বন্ধ করে আবার আগের মতো কথাগুলো বলবেন। মনের যে কাঙ্ক্ষিত কথাগুলা আপনি তাকে ভালোবাসতে চান, সে যেন আপনাকে ভালোবাসে, এই কথাগুলো আপনি বলবেন। এরকম ভাবে সূরাতুল কাউসার আপনি পাঠ করবেন একুশ বার, আর একুশটি ঘিরাতে ধরে ধরে এইভাবে আমলটি করে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার যখন দরুদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এরপর দুটা হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আয় আল্লাহ, আমি তাকে বৈধভাবে পেতে চাই, আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দিন, আল্লাহ তাকে আমি বিয়ে করতে চাই, অথবা আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার স্ত্রী যেন আমার কথা শুনে, আমার স্বামী কথা শুনে না, আমার স্বামী যেন কথা শুনে, আমার সন্তানাদি কথা শুনে না, সন্তানাদি যেন কথা শুনে। আল্লাহ তাআলার কাছে আপনার কথাগুলো বলবেন, মনের আর্যগুলো বলবেন, যা কিছু আপনি বলার ইচ্ছা সেগুলো দোয়ার মধ্যে বলবেন। ইনশাল্লাহ এক নাগারে সাত দিন এই আমলটি করবেন, সাতটি রাতে আমলটি করবেন, একই সময়ে একই টাইমে আমলটি করার জন্য বসবেন। সাত দিনের ভিতরে ইনশাল্লাহ তার মনটা এত নরম হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল পারা হয়ে আপনাকে ভালোবাসবে, পাগলের মতো ছুটে আসবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে। এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল, আপনি আমলটি করে দেখুন, ইনশাল্লাহ কার্যকরী হবে। যার জন্য বশ করতে চাচ্ছেন সে বশ হয়ে যাবে ইনশাল্লাহ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।